নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে না তো তেল লাগবে, না দই, না খাবার সোডা, সবজিতে ঠাসা, প্রোটিনে ভরপুর ভীষণ হেলদি টেস্টি একটি রেসিপি। খিদে পেলেই মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন এক কাপ সুজি দিয়ে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা, আজ আমি রেসিপিটা একদম অন্যরকমভাবে তৈরি করব। তার জন্য নিয়েছি হাফ পাতিলেবু আর হাফ কাপ জল। এবার এই জলের মধ্যে পাতিলেবুর রসটা পুরোটাই নিয়ে নেব। অনেকের ঘরে টক দই থাকে না, তখন আপনারা কি করবেন তার জন্যই আজ আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। ঘরে যদি পাতিলেবু থাকে তাহলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার এই জলের সাথে লেবুর রসটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই জলটা সাইড করে রেখে এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি। এর মধ্যে এক কাপ সুজি নিয়ে নেব। এখানে আমি এক কাপ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তার জন্যই কিন্তু হাফ পাতিলেবু নিয়েছি। এখন আমি লেবুর জলটা দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু দই দিচ্ছি না তার জন্য টক হওয়াটা খুব জরুরি। দই দিলে যেহেতু সফট হয়, স্পঞ্জি হয়, তার জন্যই লেবুর রসটা দেওয়া। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আর আমি কাপ মেপে সুজি দিয়েছি, সেই কাপ মেপেই কিন্তু হাফ কাপ জল দিয়েছিলাম প্রথমে, তারপরে আরও হাফ কাপ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ঘরে যদি টক দই থাকে তাহলে হাফ কাপ দিয়ে দেবেন। আপনাদেরকে তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সুজিটা যাতে তাড়াতাড়ি ফুলে যায় তাই দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম। এবার আমরা বাকি কাজটা করব। এখানে আমি একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটা আগে থেকে বয়েল করে ঠান্ডা হওয়ার পর ম্যাশ করে নিয়েছিলাম। এখন দেখুন এখানে আলুটা ঢেলে দিলাম। আলুগুলো একটা কাঁটা চামচ দিয়ে আবার একটু ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে সবজিগুলো সব অ্যাড করব। প্রথমে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এখানে আমি একটা ছোট্ট গাজর গ্রেট করেছিলাম, এক চামচ মতো রেখে বাকিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ ক্যাপসিকাম কুচি, ছোট ছোট টুকরো করে কাটবেন তাহলে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি চারটে বিনস টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। এখানে আমি দুটো লঙ্কা কুচিয়েছি, পরে লাগবে তার জন্য আমি এখানে একটা দিয়েছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা কিন্তু ঝাল একদমই কম হয়, যেহেতু হেলদিভাবে তৈরি করব তাই ঝালটা কম দিতে হবে। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ। গরম মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, ঘরে তৈরি করে রাখা। সবজির ফিলিংটা চটপটা বানানোর জন্য এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম আমচুর পাউডার।
ঘরে যদি আপনাদের আমচুর পাউডার না থাকে তাহলে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবেন। বেশি করে কেটে রাখা ধনেপাতা কুচি অর্ধেকটা দিয়ে দিলাম, বাকিটা পরে কাজে লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একটু কম করে দেবেন, বেশি হয়ে গেলে খেতে পারবেন না। এবার এই সব কিছু সবজিগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। আর এই ফিলিংটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, মনে হয় যেন কাঁচাই খাওয়া হয়ে যাবে। কিন্তু যেহেতু সবজি দেওয়া আছে, এটা কিন্তু কাঁচা খাওয়া যাবে না। আর এই সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিয়েছি আর এখানে দেখুন চামচ নিয়েছি। চামচ দিয়ে এক চামচ করে হাতের মধ্যে তুলে গোল গোল করে টিকিয়ার মতো শেপ দিয়ে নিতে হবে। বেশ একটু বড় বড় করে করবেন, তাহলে খেতেও ভীষণ ভালো লাগবে। এইভাবে হাতের মধ্যে চ্যাপটা করে সাইড থেকে একটু সুন্দর করে টিকিয়ার মতো তৈরি করে নিলাম। এখানে আমি আরও একটা আলু সবজির টিকিয়া তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি চারটে টিকিয়া তৈরি করে নিয়েছি। বাকি আলুর ফিলিংটা আমি সাইড করে রেখে দেবো, পরে তৈরি করব। এখন এই সুজির ব্যাটার আমি নিয়ে নিয়েছি। দেখুন সুজির ব্যাটারটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে, সুজিটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সুজিটাকে ফেটিয়ে নিতে হবে। আর সুজিটা কিন্তু খুব সুন্দরভাবেই ফ্লপি হয়েছে লেবুর রস দেওয়াতেও। টক দই ছাড়াও দেখুন কত সুন্দর তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারের কনসিস্টেন্সি একদম ঠিকঠাক আছে। সুজির এই ব্যাটারটাকে আরেকটু টেস্ট দেওয়ার জন্য এখানে ছোট্ট একটা টমেটো দানা ছাড়িয়ে টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি, এক চামচ মতো কম দিলাম। আর এখানে কেটে রাখা একটা লঙ্কা সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। দেখুন বন্ধুরা, ভেতরে যে আলুর পুরটা দেবো সেটা তো চটপটা হয়েছে, কিন্তু ওপরে নিচেও যদি একটু চটপটা থাকে সুজির ব্যাটারটা, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগবে। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন তাহলে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে দেবেন, তাহলে আরও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে থেকে নুন দেবেন না, কারণ সুজিটা তো গাঢ় হয়ে যায়, তার জন্য। এবার এই নুনটা খুব ভালোভাবেই মিশিয়ে নেব। নুনটা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। এবার আমরা চলে যাব গ্যাসের কাছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে ছোট বাটি বসিয়ে দেবেন। আরও হাফ গ্লাস জল দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিট মতো একটু গরম হলেই হয়ে যাবে। আজ আমি এই হেলদি রেসিপিটা তৈরি করব এরকম ছোট ছোট প্লেটের মধ্যে। এখানে আমি চারটে প্লেট নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু ছোট বাটিতেও করতে পারেন। এখন এই প্লেটগুলোর মধ্যে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। এখানে কিন্তু ব্রাশের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, দু ফোঁটা মতো। এইটুকু তেল দিয়ে যদি ব্রাশ না করতাম তাতে কিন্তু প্লেটের থেকে ওঠাতে অসুবিধে হতো। যদিও বা এই প্লেটেই তৈরি করব আর প্লেটেই খাওয়া হবে, তোলার দরকার পড়বে না। এটা কিন্তু আপনারা বলবেন না বন্ধুরা যে তেল দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি, শুধুমাত্র প্লেটের মধ্যেই কিন্তু দিয়েছি। এখন এই সুজির ব্যাটারটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে আমি প্লেটগুলো সব নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজির ব্যাটার দু চামচ করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু দেবেন না, এখানে ছোট চামচ আছে তার জন্য অল্প অল্প দিচ্ছি। আমার অনেক বন্ধুরাই আছেন যে নিরামিষ খেতে পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা। আবার অনেক বন্ধুরা আছেন পেঁয়াজ পছন্দ করেন, কিন্তু তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার অন্তত টেস্ট করতে পারেন এইভাবে তৈরি করে। এভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এর মধ্যে সবজিতে একদম ভরপুর। ভালোভাবে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর উপর থেকে আলুর পুরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে করে বসিয়ে দেবেন। সবকটা পুর আমার দেওয়া হয়ে গেল। এইভাবেই কিন্তু একটু ট্যাপ ট্যাপ করতে হবে হালকা করে, আর খুব বেশি কিন্তু ব্যাটার দিতে যাবেন না। এবার চলুন বন্ধুরা, এগুলো আমরা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এখানে আমি ঢাকনাটা তুলে এবার এই প্লেটগুলো আস্তে আস্তে করে সেট করে দেব। এই রেসিপিটা কিন্তু দশ মিনিটেই তৈরি হয়ে যাবে, কারণ ছোট প্লেটে তৈরি করা হচ্ছে এই জন্য। খিদে পেলেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন চারটে প্লেট আমি আরামসেই বসিয়ে দিয়েছি। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে স্ট্যান্ডের উপরে একটা থালা দিয়ে তার উপরে প্লেটগুলো বসিয়ে দেবেন। এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে প্রথমে দেখে নেব। দেখুন সুজিটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এবার ওপর থেকে ব্যাটারটা দিয়ে দেব। আর যখন ব্যাটারটা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রাখবেন, না হলে হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যাবে। এইভাবে ওপর থেকে আলুর পুরটাকে ঢাকার মতনই কিন্তু ব্যাটার দিতে হবে, খুব বেশি দিতে যাবেন না, যেহেতু ছোট ছোট প্লেট তার জন্য। আজকের এই নিরামিষ হেলদি রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন পুরো ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা একেবারেই কাঁচা নেই। দেখুন কত সুন্দরভাবেই হয়ে গেছে, টুথপিকের মধ্যেও কিন্তু লেগে নেই। আরেকটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার এগুলো আমি নাবিয়ে নেব প্লেটগুলো।
এবার এই প্লেটগুলো আমি একটা সাঁড়াশি দিয়ে নাবিয়ে নেব। আর দেখতে কতটা কালারফুল হয়েছে দেখুন, টমেটো আর গাজর দেওয়ার জন্য। এই প্লেটগুলো কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হতে হবে, না হলে কিন্তু তোলা যাবে না। দেখুন ঠান্ডা হয়ে যাবার পরে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। এবার একটা হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগছে। এখানে আমি একটা চাকু দিয়ে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম তার জন্য খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসবে। এইভাবে আস্তে আস্তে করে চাকুটা দিয়ে একটু চাড়িয়ে দিতে হবে। দেখুন এইভাবে খুচিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে। হাত দিয়ে চেপেও কিন্তু তোলা যায়। আর দেখুন বন্ধুরা, নিচটা কতটা সুন্দর জালিদার হয়েছে। দেখুন স্পঞ্জি হয়েছে খুব সুন্দর। আর দেখতেও ডিজাইনটা কি দারুণ হয়েছে। প্লেটে যেরকম ডিজাইন ছিল ওই রকমই কিন্তু তৈরি হয়েছে। এখানে আমি আরও একটা বাটি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হেলদি টেস্টি এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এই ধরনের সহজ সহজ রেসিপি পেতে চান আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন আমি কেটে দেখিয়ে দিলাম। এবার দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.